Welcome to my new video. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক অনেক খুব ভালো আছি। আর গাইজ, আজকের ভিডিওটা হচ্ছে বড় গাড়ি নিয়ে। আর আপনারা যারা সেকেন্ড হ্যান্ড বড় গাড়ি খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা। আর যারা সেকেন্ড হ্যান্ড বড় গাড়ি খুঁজছেন, আজকে mallick engineering ওয়ার্কসে একটা সেকেন্ড হ্যান্ড বড় গাড়ি চলে এসেছে। আর সেই গাড়িটা ভালো করে আপনাদেরকে রিভিউ দেখাবো। আর যারা বড় গাড়ি খুঁজছেন তারা এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। আর সেকেন্ড হ্যান্ড বড় গাড়িতে কী কী ফ্যাসিলিটি আছে, কী কী আছে সেটা আপনাদেরকে ভালো করে আমরা রিভিউ দিচ্ছি, দেখেন।
তো বন্ধুরা, আপনারা হয়তো সবই শুনেছেন, ইন্ট্রোডাকশন শুনেছেন আর বড় গাড়ির ব্যাপারে ভিডিওটা। তো আপনাদেরকে আজকে ডিটেলসটা দিয়ে দিচ্ছি। গাড়িটা দেখতে পাচ্ছেন, ইঞ্জিনটা 1125-এর ইঞ্জিন, পাওয়ার স্টিয়ারিং আছে, ওয়ারিং কমপ্লিট আছে, যেগুলো খারাপ আছে সেগুলো ঠিক করে দেওয়া হবে, ব্যাকলাইট ইন্ডিকেটার লাগিয়ে দেওয়া হবে, চারের চ্যানেলের চ্যাসিস আছে, দেখতে পাচ্ছেন আপনারা। উপরে 107-এর গিয়ার বক্স আছে এবং বুলেরো ডিফারেন্সিয়াল আছে, হেভি পাতি সেট, ডিফারেন্সিয়ালের উপরে পাতি সেট। এবং গাড়ি দেখতে পাচ্ছেন চুড়ি রিং এবং 715 টায়ার, মানে গাড়িটা মোটামুটি বড় গাড়ি। আপনারা যারা যারা বড় গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটা নিতে পারেন, খুবই ভালো হবে, খুব সুন্দর চলবে গাড়িটা। গাড়িটার মডেলটাও ঠিক আছে। এবার যদি আপনারা নিতে ইচ্ছুক হন এই গাড়িটা, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিও টাইটেল এবং ডিসক্রিপশনে ফোন নাম্বার থাকবে, সেখান থেকে যোগাযোগ করতে পারেন আপনারা। না হলে আপনারা ডাইরেক্ট কারখানায় আসতে পারেন, দেখতে পারেন, তারপরে সংগ্রহ করুন। পছন্দ হলে জোর জবরদস্তি কিছুই হবে না। হয়তো আপনারা গাড়িটার কন্ডিশন ভালো করেই দেখতে পেয়েছেন। যা যা বললাম সব কিছুই এখানেই লাগানো আছে, সব আপনাদের সামনেই বলা হচ্ছে, আপনারা সবই দেখতে পাচ্ছেন। পাতি সেটগুলো কিন্তু একদম হেভি পাতি সেট আছে, দেখতে পাচ্ছেন 107-এর গিয়ার বক্স এবং সামনে টায়ার আছে হয়তো 155/12। আর
গাইজ, গাড়িটা দেখেছেন, আর এই গাড়িটা এখন পেন্ট করা নেই কো। আর আমরা পেন্ট করে একদম নতুন করে গাড়িটা একেবারে ডেলিভারি দেবো। আর যারা যারা এই গাড়িটা নিতে চান তারা তারা কমেন্ট করো, আর না হয়তো আমাদের ডিসক্রিপশন বক্সে এবং টাইটেলে আমাদের নম্বর দেওয়া আছে, সেই নম্বরটায় কন্ট্যাক্ট করো, তাহলে পেয়ে যাবে। সেই নম্বর দিয়ে কন্ট্যাক্ট করে এই গাড়িটা ডেলিভারি দিতে পারবেন। ঠিক আছে, আজকের মতো এটুকুনি, দেখা হচ্ছে কালকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।